আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের বাইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। বন্ধুরা বন্ধুরা গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে প্রায় পাঁচ টাকার মতো করে বেড়ে গিয়েছে। বন্ধুরা, গতকালকে দিনের মাঝামাঝি থেকে সন্ধ্যার পরে থেকে কিন্তু রেটটা অনেকটাই বেড়ে গেছে। আজকে সকাল পর্যন্ত এই রেটটি কিন্তু চলমান রয়েছে। তবে বন্ধুরা, দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত ছিয়াশি টাকা ছেষট্টি পয়সার মতো করে পেয়ে যাবেন, বরাবর তিনশত সাতষট্টি টাকার কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। যেখানে গতকালকে তিনশত বিরাশি টাকার উপরে ছিল, আজকে আবার এক লাভে তিনশত সাতষট্টি টাকার ভিতরে উঠে এসেছে। যেমন আমান এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা আটচল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা সাতত্রিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো ছিয়াশি টাকা ছেষট্টি পয়সা, কুয়েতের জয়ালুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা তেষট্টি পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা ষাট পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো চুরাশি টাকা একষট্টি পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশো তিরাশি টাকা দুই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত তেতাল্লিশ পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার একান্ন পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পঁচানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার দুইশত পঁচিশ পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।